এটা সবচেয়ে স্টানিং ব্রিজ যে আমি দেখলাম আমার জীবনে।
প্রত্যেক ঘন্টায় এটা পারফর্ম করে।
ফার্স্ট ইমপ্রেশনস আমি বললাম যে আমি এরকম শহর আমি দেখলাম, কিন্তু
সময় কারোর জন্য থেমে থাকে না।
বাইরে আসে আর তারপর
আসসালামু আলাইকুম, চেক প্রজাতন্ত্র থেকে স্বাগতম।
এই মুহূর্তে আমরা প্রাগে। প্রাগে হচ্ছে গিয়ে চেক রিপাবলিকের রাজধানী।
তো প্রাগে আমাদের সকালটা শুরু হলো জানালার ধারে বসে। হোটেলের জানালার এই ভিউ দেখেই বোঝা যায় প্রাগ কতটা জীবন্ত একটা শহর। নিচে ব্যস্ত রাস্তা, কফি শপে মানুষদের কফি আর হাসির শব্দ, যেন একেবারে সিনেমার দৃশ্য। আমাদের হোটেলটা ওল্ড টাউন এলাকায়, বিখ্যাত চার্লস ব্রিজ থেকে মাত্র 2 মিনিট দূরে। প্রাগে প্রথমবার আসলে ওল্ড টাউনই হলো থাকার সেরা জায়গা। সব কিছু হাঁটতে হাঁটতেই ঘোরা যায়। তো এই শহরটা যেই দেশে, সেই দেশটার নাম হচ্ছে গিয়ে চেক রিপাবলিক। ইউরোপের একেবারে হৃদয়ে অবস্থিত একটা ছোট্ট কিন্তু দারুণ সুন্দর দেশ। দেশটার রাজধানী হলো প্রাগ, যেখানে ইতিহাস, রোম্যান্স আর স্থাপত্য সব একসাথে মিশে গেছে। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা লাঞ্চ খোঁজা শুরু করলাম। আমরা যেই দেশেই যাই না কেন, আমরা সবসময় চেষ্টা করি ওদের লোকাল খাবার খেতে। তো আজকেও তাই করলাম। আমি নিয়েছিলাম চেক ঐতিহ্যবাহী বিফ গুলাশ। এটা এক ধরনের স্টু, গরুর মাংস, পেঁয়াজ, পাপরিকা আর নানা মশলা দিয়ে ধীরে ধীরে রান্না করা হয়। বেসিক্যালি আমাদের দেশের গরুর মাংসের ঝোলের ইউরোপীয় সংস্করণ বললেই চলে, জাস্ট ঝাল নাই। আর মারিয়া নিয়েছিল চিকেন শ্নিটসেল। এটা হলো ব্রেড ক্রাম্বে মাখানো চিকেন, তেলে ভেজে একদম ক্রিস্পি করে পরিবেশন করা হয়। আমাদের দেশের চিকেন কাটলেটের মতো, কিন্তু ইউরোপিয়ান স্টাইলে। তো পেট ভরে খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিলাম প্রাগের সবচেয়ে বিখ্যাত জায়গাগুলোর একটা চার্লস ব্রিজের দিকে। আমার পিছনে এটা হচ্ছে গিয়ে ভালটাভা নদী। এটা প্রাগের মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে এবং এই নদীর মধ্যে দিয়ে প্রায় 17টা ব্রিজ যায় প্রাগে। হ্যাঁ, কিন্তু তার মধ্যে সবচেয়ে স্পেশাল ব্রিজ হচ্ছে গিয়ে যেটাতে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
এইটা চার্লস ব্রিজ, আর আসলেই এত ইমপ্রেসিভ দেখতে। এটা সবচেয়ে স্টানিং ব্রিজ যে আমি দেখলাম আমার জীবনে। আর কেন এত স্পেশাল? কারণ ব্রিজে 30 স্কাল্পচার্স আছে, বারক আর গথিক architecture, আর অনেক ইমপ্রেসিভ, অনেক গ্র্যান্ড।
এই ব্রিজটা কিন্তু শুধু একটা রাস্তা না, এটা যেন একটা লাইভ সিনেমা সেট। চারিপাশে মানুষ, মিউজিশিয়ানদের গান আর পুরনো শহরের ব্যাকগ্রাউন্ডে ইনক্রেডিবল atmosphere. ব্রিজের দুই ধারে ভলটাভা নদী, পানির রংটাও এরকম একটা ভাইব যে ইনস্টাগ্রাম ফিল্টার দেয়া। আর যতদূর চোখ যায় ঐতিহাসিক বিল্ডিংগুলো যেন গল্প বলছে শত বছরের পুরানো প্রেমের কাহিনী। এখানে এসে অনেকেই গুড লাকের জন্য আবার স্ট্যাচু একটু ঘষে দেয়, আমরাও ঘষে দিলাম। মানে আসলেই চার্লস ব্রিজে দাঁড়িয়ে প্রাগের সৌন্দর্যটা একদম অন্যরকম লাগে। যেদিকেই তাকাবেন সেদিকেই ছবি তুলতে ইচ্ছা করবে, একেবারে ম্যাজিক্যাল। আর এটা কিন্তু 14 শতাব্দীর ব্রিজ, মানে চিন্তা করেন 600 বছর পুরানো প্রায়, তার চেয়েও বেশি। আর এই মারিয়া যেটা বললো যে এরকম 30টা অকল্পনীয় রকম সুন্দর স্কাল্পচার। আর শুধু তাই না, এই যে মানে লাইভ মিউজিক হচ্ছে, পারফরমেন্স হচ্ছে, ছোট ছোট দোকান আছে। এই ব্রিজে আপনি ইজিলি 2-3 ঘন্টা কাটাতে পারবেন আমার মনে হয়। মারিয়া প্রথমবারের মতো প্রাগে আসছে, কেমন লাগছে মারিয়া, ফার্স্ট ইমপ্রেশনস?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার। হ্যাঁ, ফার্স্ট ইমপ্রেশনস আমি বললাম যে আমি এরকম শহর আমি দেখলাম, কিন্তু এখন যে আমি এই সেতু হাতাহাতি না, আসলে ইউনিক, এত সুন্দর, খুবই খুবই সুন্দর।
হ্যাঁ, আর আমরা প্রাগে থাকবো 3 দিন। আমরা মোটামুটি এই আমাদের এই ট্রিপটা আমরা 4টা দেশে যাব হোপফুলি, না মারিয়া?
হ্যাঁ হ্যাঁ,
আমরা 10 দিনে 4টা দেশে যাব ইনশাআল্লাহ।
আর এত গরম।
গরম, হ্যাঁ।
হ্যাঁ,
আমি শর্টস পরে আছি, আমি কমফোর্টেবল, মারিয়ার মনে বেশি গরম লাগছে।
আমি I'm melting.
হ্যাঁ, বাট আপনাদের এই মানে প্রাগে আসলে এই ব্রিজটা ডেফিনেটলি মানে টপ 5 লিস্টে রাখবেন, দেখার মতো জিনিস।
হ্যাঁ, না, নাম্বার ওয়ান I'll say.
Maria number 1 বলে দিছে।
হ্যাঁ।
তো চার্লস ব্রিজ পার হয়ে আমরা হাঁটতে থাকলাম। চারপাশে এত এনার্জি, ব্যস্ত রাস্তা, মানুষের হাসি, চারিদিকে গান বাজছে। এই শহরের মধ্যে আবার খুব পুরানো একটা গথিক মায়া লেগে আছে, মানে যেন ইতিহাস আর বর্তমান একসাথে নাচছে একই পথে এই প্রাগে। হঠাৎ করেই চোখে পড়ল এক টপলেস ভাই, হাতে এক বিশাল টেডি বিয়ার নিয়ে হাঁটছে। প্রাগে নাকি এরকম র্যান্ডম মুহূর্ত প্রায় দেখা যায়, খুবই ফ্রি স্পিরিটেড একটা শহর। তো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ওল্ড টাউন স্কোয়ারে, প্রাগের একদম প্রাণকেন্দ্রে।
আমরা ওল্ড টাউনে হেঁটে বেড়াচ্ছি, এতই ভালো লাগছে। এটা ওল্ড টাউনের আরেকটা মেইন স্কোয়ার। এখানে চারিদিকে ইনক্রেডিবল architecture. এই যে এটা কিন্তু গথিক একটা চার্চ, খুবই ফেমাস একটা গথিক চার্চ। আর কি বলবো আমি, ও বাই the way, এই যে এই ঘড়িটা, এটা কিন্তু মানে প্রাগে আসলে one of the must do things. এই স্কোয়ারে আসলে এই যে এই ঘড়িটা, এটা হচ্ছে গিয়ে প্রায় 600 বছর পুরানো একটা ঘড়ি। হ্যাঁ, 1410 সালে স্থাপিত হয়েছিল, অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। এবং এটা মানে পৃথিবীর সবচাইতে পুরাতন এবং বিস্তৃত অ্যাস্ট্রোনমি হচ্ছে কি জ্যোতির্বিজ্ঞানের ঘড়ি। হ্যাঁ, এবং এই ঘড়িটা শুধু সময় বলে দেয় তাই না, এটা চাঁদের অবস্থান বলে, সূর্যের অবস্থান বলে, রাশিচক্রর ব্যাপারে বলে, গ্রহর ব্যাপারে বলে, সবকিছু এই ঘড়িটার সামনে গেলে <laughs> বোঝা যায়। প্রত্যেক ঘন্টায় এটা পারফর্ম করে। তো আমরা এই যে ওইদিকে যাব, কারণ কিছুক্ষণ পরেই আরেকটা পারফরমেন্স হবে প্রতি ঘন্টায় কিন্তু। তো আমরা ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। ওখানে অলরেডি মানুষ জমায়েত হওয়া শুরু হয়েছে। এই বিশ্ববিখ্যাত অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক কিন্তু প্রায় 600 বছর ধরে চলছে। প্রতি ঘন্টায় যেই ছোট্ট শোটা এখানে হয় সেটা হলো ঘড়ির ভেতর থেকে 12টা রাশিচক্রের প্রতীক, যিশুর 12 জন শিষ্য আর মৃত্যুর প্রতীকী ফিগার ঘুরতে শুরু করে। এটা দেখার জন্যই লোকজন অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে থাকে, যেন একদম নিউ ইয়ার্স ইভের কাউন্টডাউন হচ্ছে এরকম একটা ভাব। চারিদিকে প্রচুর excitement, উৎসুক জনতার ভিড়। আর মাত্র 4 মিনিট পরে এই ঘড়িটা একেবারে প্রাণবন্ত হয়ে উঠবে।
See, I was right. Oh wow, that's so cool. Wow.
Oh, the bell is belling.
Oh, the skeleton is pulling the bell. That is awesome. That was it. আমি মুগ্ধ, স্পিচলেস। এরকম শো দুনিয়া দেখলাম না, এত ইমপ্রেসিভ। আমার অনেক অনেক ভালো লাগছিল, অনেক ইমপ্রেসিভ শো। আর প্রতি ঘন্টা 12 apostles বাইরে আসে, আর তারপর একটা স্কেলেটন, স্কেলেটন বাংলা মানে
কঙ্কাল, কঙ্কাল, হ্যাঁ,
কে? কঙ্কাল। একটা কঙ্কাল it's pulling the bell. এটা মানে যে মানুষ অ্যাটেনশন দরকার, কারণ সময় নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য লিভ মিনিংফুলি, তাই না?
হ্যাঁ, মারিয়া বললো কি কি বলছে বুঝছেন? মারিয়া বললো দেখো ওখানে কঙ্কালটা এসে ঘড়ির সময় ইয়ে করে দিল, মানে বলতে চাচ্ছে দেখো আর বেশি সময় নেই, যেই সময় আছে সেই সময় সদ্ব্যবহার করো। হ্যাঁ না, এটাই বলতে চাচ্ছে।
হ্যাঁ, এরকম।
টাইম, সময় কারোর জন্য থেমে থাকে না। এরপর একটুখানি হাঁটাহাঁটির পর আমরা বসলাম একটা ক্যাফেতে, আর ঠিক সামনে শুরু হলো ঐতিহ্যবাহী folk dance.
Message in here, especially for the temperament gentleman in
Folk dance পারফরমেন্সটা আসলেই কি দারুণ একটা সারপ্রাইজ ছিল আমাদের জন্য। এই শহরটা সত্যি প্রত্যেকটা মোড়ে কিছু না কিছু চমক দিয়ে রাখে। প্রাগে আমি প্রথমবার এসেছিলাম আজ থেকে 16 বছর আগে। মনে হচ্ছিল তখন শহরটাকে যেরকম দেখেছিলাম ঠিক তেমনই আছে। সূর্য ঢলে পড়ার সময় আমরা চলে গেলাম ভালটাভা নদীর আরেকটা ব্রিজে। হালকা বাতাস আর নদীতে সূর্যের প্রতিফলন, মুহূর্তটার মধ্যে একটা ম্যাজিক আছে। মনে হচ্ছিল সিনেমার ক্লাইম্যাক্স সিন চলছে। টপ টিপ, সানসেটের ঠিক আগে আগে এই ভালটাভা নদীর যে কোনো একটা ব্রিজে উঠে যাবেন। অ্যামেজিং অ্যাম্বিয়েন্স atmosphere, চারিদিকে মানুষ আর গান বাজনা, মানে সবাই খুশি। এই মুহূর্তে আমার পিছনে আকাশের কালার দেখছেন, বিউটিফুল।
হ্যাঁ, কি সুন্দর,
কেমন লাগছে মারিয়া?
এত ভালো লাগছে, কি অ্যাম্বিয়েন্স, তাই না? এটা পার্টি বোট, খুবই কুল।
দিনটা আমরা শেষ করলাম প্রাগের ঐতিহ্যবাহী মিষ্টি স্টারোপাসকে বা চিমনি কেক খেয়ে। ইনশাআল্লাহ দেখা হবে পরের এপিসোডে প্রাগের আরও অজানা গল্প নিয়ে।